Health অ্যাডভাইসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয়, চা পান করছেন না বিষ পান? দিনে অন্তত দুই কাপ ধোঁয়া ওঠা গরম পানীয়, শরীর এবং মন দুই নাকি ভালো থাকে এর ফলে। অন্তত বিশেষজ্ঞদের মত তেমনটাই। কিন্তু চা বাগানগুলিতে চা চাষের পদ্ধতি নতুন প্রশ্ন তুলেছে। পরীক্ষায় দেখা গিয়েছে অত্যন্ত কড়া রাসায়নিক ও কীটনাশক মেশানো থাকে চায়ের পাতায়, যা নিয়মিত মানুষের শরীরে প্রবেশ করলে নানান রকম কঠিন অসুখ হতে পারে। আসুন এই বিষয়ে বিস্তারিত জানা যাক। কীটনাশকের উপস্থিতি। কাঁচা চা পাতা ও কুড়ি থেকে ব্যবহারযোগ্য চা পাতা তৈরির আগে তা মোটেও ভালো করে ধোয়া হয় না বলে জানা গিয়েছে। ফলে তার মধ্যে মিশে থাকে চা চাষের সময় দেওয়া কীটনাশক। এমনকি এই কীটনাশক থেকে পুরোপুরি মুক্ত নয় তথাকথিত অর্গানিক চাও। tea ব্যাগে বিপদ। চা ফুটিয়ে সেকে খেতে ভালো লাগে না, তার চেয়ে চটজলদি tea ব্যাগেই ভালোবাসেন, বেশ নির্যাসে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আপনার শরীরে কিন্তু রোজ ঢুকছে প্লাস্টিকের ক্ষতিকর উপাদান। বেশিরভাগ tea ব্যাগ প্লাস্টিকের পরিমাণ মেশানো থাকে, যা গরম জলে গলে যায়, এর সঙ্গে মিশে যায় আর সহজেই শরীরে প্রবেশ করে। স্বাভাবিক ফ্লেভার। যেসব চা এর প্যাকেট ন্যাচারাল ফ্লেভার লেখা থাকে, সেই সব চা এ প্রাণী বা গাছ গাছড়ার উপাদান মিশে থাকতে পারে, যা থেকে অ্যালার্জি তো হতেই পারে। পাশাপাশি এগুলি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে প্রস্তুত হওয়ায় মিশে থাকা নানান ধরনের রাসায়নিক। কৃত্রিম ফ্লেভার। আজকাল নানান রকম ফ্লেভার দেওয়া চা বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি চা এর নিজস্ব গন্ধ এত সুন্দর, যেখানে অন্য কোনো ফ্লেভারের কি প্রয়োজন? আসলে নানান রকম কীটনাশক পদ্ধতির সাহায্যে প্রস্তুত চা পাতায় নিজস্ব সুগন্ধ আর থাকে না বললেই চলে। সেই অভাব পূরণের জন্যই মেশানো হয় কৃত্রিম ফ্লেভার। তাই পরের বার চা পাতা কেনার আগে সাবধান, চা এর প্যাকেটে ভালো করে পরীক্ষা করে তবেই কিনুন আপনার পছন্দের পানীয়।